মুসলমান আল্লাহর গোলাম, এই জন্য বলি রে মুসলমান, আমার মালিক এর কাছে একটা নয়, দুইটা নয়, 100টা রহমতের মধ্যে শুধুমাত্র একটা রহমত দিছে রে। একটা রহমত দেওয়ার কারণে মানুষ মানুষের প্রতি যদি এত মহব্বত, বাকি 99টা রহমত আমার মালিক আমার মালিকের কাছে রেখে দিয়েছেন। এই জন্য দেখা যাবে কঠিন কিয়ামতের ময়দানে একজন আল্লাহর বান্দার হিসাব নিকাশ যখন করা হবে, দেখা যাবে শুধুমাত্র একটা নেকি কম। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা অর্ডার দিবেন, ফেরেশতারা রে, যা, যা, আমার বান্দাকে জাহান্নামের দিকে নিয়ে যা। ইনতালিকু বিআবদি ইলান নার। যা রে ফেরেশতারা যা, আমার বান্দাকে জাহান্নামের দিকে নিয়ে যা। এমনিতেই বান্দা বলবে, মালিক, জাহান্নামে যাব গো আল্লাহ, কোনো বাধা নাই, কোনো আপত্তি নাই গো আল্লাহ, তবে আপনার কাছে আমার আরজ, শুধুমাত্র একটা নেকির কারণে জাহান্নামে যাব, আল্লাহ আমার কোনো বাধা নাই, তবে আমাকে একটু সুযোগ দেন গো আল্লাহ, একটু সুযোগ দেন মেহেরবানি করে, আমি হাসরের ময়দানে যাব, গিয়া দেখি কোনো একটা নেকির ব্যবস্থা করতে পারি কিনা। আল্লাহ তাআলা বলবেন, যা রে বান্দা, যা, যা, আমি আল্লাহ তোকে সুযোগ দিলাম, দেখো গিয়ে একটা নেকির ব্যবস্থা করতে পারো কিনা। এবার বান্দা হাসরের ময়দানে যাবে, সর্বপ্রথমে মায়ের কাছে যাবে, গিয়া বলবে, আম্মু, পৃথিবীর জমিনে গো তুমি আমার জন্য কত কষ্ট করেছ, নিজে না খাই আমাকে খাবার খাওয়াইছ, নিজে পরিধান না করে পরিধান করছ। অগো মা, কত রজনী আমার জন্য তুমি ঘুমাও নাই, 10 মাস 10 দিন পর্যন্ত তোমার গর্ভে ধারণ করেছি গো মা, কত কষ্ট আমার জন্য তুমি করেছ। ও মা, শুধুমাত্র একটা নেকি দাও, যদি একটা নেকি দাও গো মা, তাইলে আল্লাহর তরে জান্নাতে চলে যাব। এমনিতেই মা ডাক দিয়ে বলবে, না, না, পৃথিবীর জমিনে আমার কোনো ছেলে ছিল না রে, অতএব তোমাকে আমি কোনো নেকি দিতে পারবো না, তুমি আমার কাছ থেকে চলে যাও। এমনিতেই মা ডাক দিয়ে বলবে, ইয়া রব্বি নফসি, ইয়া রব্বি নফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও বলে চিৎকার দিবে। এবার ছেলে বাবার কাছে যাবে, গিয়া বলবে, ও আব্বা জান, পৃথিবীর জমিনে আমার জন্য কত কষ্ট করেছেন গো। ও আব্বা জান, আমার জীবনের যত চাহিদা সবগুলো আপনি পূরণ করেছেন, আজকে শুধু একটা নেকি দেন, একটা নেকি যদি দেন আল্লাহর তরি জান্নাতে চলে যাব গো আব্বু, শুধুমাত্র একটা নেকির ব্যবস্থা করে দেন। বাবা এমনিতেই ডাক দিয়ে বলবে, না না, পৃথিবীর জমিনে আমার কোনো ছেলে ছিল না, আমার কোনো ছেলে ছিল না রে, অতএব তোমারে আমি কোনো নেকি দিতে পারবো না, তুমি আমার কাছ থেকে চলে যাও। ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও বলে চিৎকার দিবে। এবার ভাইয়ের কাছে যাবে, গিয়া বলবে, রে ভাই, দুনিয়ার জমিনে আমার জন্য কত না মহব্বত করেছ, আমাকে রেখে তুমি কোনোদিন খাবার খাও নাই, শুধুমাত্র একটা নেকি দাও রে ভাই, যদি নেকি দাও আল্লাহর তরি জান্নাতে চলে যাব রে। এমনিতে বলবে, না না, পৃথিবীর জমিনে আমার কোনো ভাই ছিল না, তোমাকে কোনো নেকি দিতে পারবো না, অতএব তুমি চলে যাও। এবার চলে যাবে নিজের প্রাণের স্ত্রীর কাছে, গিয়া বলবে, ওগো আমার প্রাণের স্ত্রী, দুনিয়ার জমিনে আমার জন্য কত না কিছু করেছ গো, কত মহব্বত আমার জন্য তোমার ছিল গো প্রাণের স্ত্রী, শুধুমাত্র একটা নেকি দাও, একটা নেকি যদি দাও আল্লাহর তরি জান্নাতে চলে যাব গো। এমনিতে স্ত্রী বলবে, না না, পৃথিবীর জমিনে কোনো স্বামী আমার ছিল না রে, অতএব তোমাকে কোনো নেকি দিতে আমি পারবো না, তুমি আমার কাছ থেকে চলে যাও। এবার স্ত্রীর কাছ থেকে চলে আসবে, একে একে যত আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব সকলের কাছে যাবে রে ভাই, কিন্তু কেউ একটা নেকি তাকে দিবে না। কারণ আমার আল্লাহ তো আগেই জানায়া দিয়েছেন, ওই হাসরের ময়দানে কেউ কারো সাথী হবে না, কেউ কাউকে সাহায্য করবে না রে। সকলেই বলবে, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। সমস্ত নবী রাসূল পর্যন্ত ইয়া রব্বি নাফসি, কেউ কাউরে সাহায্য করবে না। আল্লাহ তাআলা নিজেই জানায়া দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ তাআলা বলেন, আমি তো আগে জানায়া দিয়েছি রে গোলাম, কেউ কাউকে সাহায্য করবে না রে। অতএব বন্ধু বন্ধুকে সাহায্য করবে না, সন্তানও মাকে সাহায্য করবে না, বাবাও সন্তানকে সাহায্য করবে না রে গোলাম। এবার ওই লোকটা হাসরের ময়দান থেকে নৈরাশ হয়ে চলে আসবে। এমনিতেই পিছন দিক থেকে একজন আল্লাহর গোলাম ডাক দিবে, রে ভাই, তুমি কেন হাশরের ময়দানে এসেছো রে ভাই? আবার কেন তুমি চলে যাও? কেন বা তুমি কান্নাকাটি করতেছ? এমনি বলবে, হে আল্লাহর বান্দা, আমি হাশরের ময়দানে এসেছিলাম শুধু একটা নেকির জন্য, সিদ্ধান্ত হয়ে গেছে আমি জাহান্নামে চলে যাব রে। এমনি তো ওই ভাইটা বলবে, আমার জীবনে কোনো নেকি নাই, আমার জীবনে শুধুমাত্র একটা নেকি, অতএব ওই নেকি দ্বারা তো আমি জান্নাতে যেতে পারবো না রে ভাই, আমি আমার একটা নেকি তোমাকেই হাদিয়া দিয়ে দিলাম। এবার যখন ওই বান্দার নেকিটা নিয়ে আল্লাহর কাছে আসবে, আল্লাহ তাআলা বলবেন, বান্দারে, তুমি কি নেকির ব্যবস্থা করতে পেরেছ? বলবে, হ্যাঁ আল্লাহ, আমি নেকির ব্যবস্থা করতে পেরেছি। আল্লাহ তাআলা বলবেন, বুঝতে পেরেছি রে গোলাম, মনে হয় তোমার মা তোমাকে নেকি দিয়েছে। বলবে, না রে মালিক, আমার মা আমাকে নেকি দেয় নাই। বুঝতে পেরেছি রে গোলাম, মনে হয় তোমার বাবা তোমাকে নেকি দিছে রে। বলবে, না, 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 আমার বাবা আমাকে নেকি দেয় নাই গো আল্লাহ। এরে গোলাম, বুঝতে পেরেছি, মনে হয় তোমার আদরের ভাই তোমাকে নেকি দিয়েছে। বলবে, না রে আল্লাহ, না, আমার ভাইও আমাকে নেকি দেয় নাই। তাইলে কে তোমাকে নেকি দিয়েছে রে গোলাম? এমনিতেই বলবে, আল্লাহ, আমি যখন নৈরাশ হইয়া হাশরের ময়দান থেকে আসছি গো, এমনিতেই পিছন দিকে একটা ভাই আমাকে বলতেছে, আমি কই যাই? আমি বললাম, শুধুমাত্র একটা নেকি হলে জান্নাতে চলে যেতে পারবো। এমনিতেই ওই আল্লাহর বান্দা আমাকে তো বলতেছে, তার জীবনে কোনো নেকি নাই, শুধুমাত্র একটা নেকি। অতএব আমার ভাই আমাকে তার একটা নেকি দিয়া হাদিয়া হিসেবে দান করেছে। আল্লাহ তাআলা সাথে সাথে বলবেন, ফেরেশতারা রে, আর দেরি করবে না রে ফেরেশতারা, যা তাড়াতাড়ি করে আমার বান্দাটাকেও নিয়ে আসো। এবার ওই বান্দাটাকে নিয়ে আসা হবে। নিয়ে যখন আসা হবে, এমনিতেই আল্লাহ ফেরেশতাদেরকে অর্ডার দেবেন, ফেরেশতারা রে, انطلقوا بعبدين إلى الجنة। আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, যা রে যা, আমার দুনু বান্দাকে আমি আল্লাহর তরি জান্নাতের মেহমান বানায়া দাও। সুবহানাল্লাহ। এবার ফেরেশতারা আল্লাহকে প্রশ্ন করবে, মালিক, বুঝলাম না রে আল্লাহ, প্রথম জন তো তার পরিপূর্ণ নেকির কারণে জান্নাতি গো, দ্বিতীয় জনের তো কোনো নেকি নাই, শুধু গুনাহ আর গুনাহ, তাইলে কেমন করে জান্নাতি হয়? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ফেরেশতারা রে, কারণ কারো প্রতি দয়া করা, কারো প্রতি মায়া করা, কারো প্রতি মহব্বত করা, এটা আমি আল্লাহর গুণ। অতএব আমার যে বান্দা বান্দির মধ্যে আমি আল্লাহর গুণ থাকবে রে, এমন বান্দা বান্দিকে আমি আল্লাহ কোনোদিন জাহান্নামে দিতে পারি না। এ ফেরেশতারা, প্রথম জনকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি তার পরিপূর্ণ নেকির কারণে। আমার দ্বিতীয় বান্দাকে আমি আল্লাহ মাফ করছি রে, আমি আল্লাহর গুণ আমার বান্দার মধ্যে বিদ্যমান থাকার কারণে। অতএব মুসলমান আল্লাহর গোলাম, আমার মালিকের চাইতে বড় দয়ালু আর কেউ নাই রে গোলাম। আমার মালিক আপনাকে আমাকে বড় মহব্বত করে বানাইছেন, জাহান্নামের আগুনে দেওয়ার জন্য নয় রে গোলাম। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহর ছেলে নাই, আমি আল্লাহর মেয়েও নাই, আমি আল্লাহর মা নাই, আমি আল্লাহর বাবাও নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলেন, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, কেউ আমাকে জন্ম দেয় নাই রে গোলাম। অতএব তোমরাই হলে আমি আল্লাহর আদরের বান্দা আর বান্দি। এরে আমার মহব্বতের বান্দা বান্দি, তোদেরকে আমি আল্লাহ বড় মহব্বত করি রে। আসমানের চাইতে বেশি মহব্বত করি, জমিনের চাইতে বেশি মহব্বত করি, পাহাড়ের চাইতে বেশি মহব্বত করি, সাত আসমান সাত জমিনের চাইতে বেশি মহব্বত করি রে। এমনকি তামাম পৃথিবীর জমিনে যা কিছু আছে রে, সব কিছুর চাইতে আমি আল্লাহ তোদেরকেই বেশি মহব্বত করি। কারণ আমি আল্লাহ তামাম পৃথিবীটা, আসমান জমিন পাহাড় পর্বত লৌহ কলম সাগর মহাসাগর, তামাম পৃথিবীটাকে আমি আল্লাহ মাত্র 6 দিনে বানাইছি। কিন্তু রে আমার মহব্বতের বান্দা বান্দি, তোদেরকে আমি আল্লাহ 6 দিনে বানাই নাই, 6 সপ্তাহেও বানাই নাই, 6 মাসেও বানাই নাই, 6 বছরেও বানাই নাই। কারণ আমি আল্লাহ তোদেরকে মহব্বত করে রে, আমি আল্লাহ একটানা 120 বছর সময় নিয়া বানাইছি।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা রে, যাও জমিনের মধ্যে যাও, গিয়া মাটি নিয়ে আসো, আমি আল্লাহ তাআলা আদম বানাবো। এবার ফেরেশতারা জমিনে আসলেন, মাটি নিয়ে গেলেন, একেবারে টনটনে মাটি, ওই মাটিটা বড় শক্ত মাটি। আল্লাহ আকাশকে বললেন, আকাশ, ওই মাটির মধ্যে একটানা 40 বছর পর্যন্ত বৃষ্টি দাও। এবার ওই মাটির মধ্যে 40 বছর পর্যন্ত বৃষ্টি দেওয়ার পর ওই মাটিটা হয়ে গেল হামাইম মাসনুন, একেবারে কাদা মাটি। কাদা মাটি দ্বারা আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। এবার ফেরেশতারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডি বানানোর পর আল্লাহকে গিয়া বলেন, মালিক আল্লাহ, আমরা আদমের বডি বানাইছি, এবার চেহারাটা বানাবো গো আল্লাহ, কেমন করে বানাবো? আল্লাহ বলেন, ফেরেশতারা রে, সাবধান, সাবধান রে ফেরেশতারা, আমার বান্দার চেহারার মধ্যে হাত দিবে না রে ফেরেশতারা, কারণ আমার বান্দার চেহারার মধ্যে বড় দামি কপাল, ওই কপাল দিয়ে আমার বান্দা বান্দি আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয়। অতএব এটা ফেরেশতা দিয়ে বানালে হবে না, এটা কোন বলে বানানি হবে না রে। খালাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ নিজ হাতে বানাবো। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, আমি আমার বান্দা বান্দিকে বড় মহব্বত করে বানাইছি, অতএব তোমরা যে বডিটা স্ট্রাকচারটা বানাইছো, এই কোন চেহারা তোমরা বানানোর ক্ষমতা তোমাদের নাই, কারণ বান্দা বান্দিকে আমি আল্লাহ বড় মহব্বত করি, কারণ কুদরতি কদমে সেজদা দিবে, আমি আল্লাহ কুদরতি কদমে তাদের কপাল দিয়া সেজদা দিবে, অতএব এটা ফেরেশতা দিয়ে বানাবো না, আমি আল্লাহ কোন বলে বানাবো না, এইটাকে আমি আল্লাহ খালাকতু বিয়াদাইয়া, নিজ হাতে বানাবো। এই জন্য রে গোলাম, আমার মালিকের চাইতে বড় দয়ালু আর কেউ নাই, আর কেউ নাই রে আল্লাহর গোলাম। তুমি যত বড় গুনাহগার হও না কেন, আল্লাহর কাছে যদি গভীর রজনীতে উঠিয়া তাওবার নিয়তে হাতটা বাড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়া মালিকের দরবারে কাঁদতে পারো রে, আমার আর নবীজি বলেন, বান্দা বান্দির চোখের পানি নাকের ডগায় আসতে দেরি হবে রে, এমন বান্দা বান্দির জন্য আমার আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিবে। বান্দা বান্দি যখন চোখের পানি ছেড়ে দিয়া কান্নাকাটি করবে, এমনিতেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরে আমার আদরের বান্দা বান্দি, আমি আল্লাহর কাছে গুনার জন্য মাফ চাইতে দেরি হবে রে, আমি আল্লাহ তোদেরকে মাফ করতে দেরি করব না। শুধু গুনাহ মাফ করব রে গোলাম তা নয়, আমি আল্লাহ গুনাহগারের লিস্টি থেকে নামটারে কাটাইয়া সাথে সাথে আমি আল্লাহ তোদেরকে যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি বানায়া দিব। মুসা নবী কয়, মালিক, এই জমিনে তোমার সবচাইতে বড় নাফরমান, সবচাইতে বড় গুনাহগার কোন লোকটা আমি একবার দেখবার চাই গো আল্লাহ। আল্লাহ বলেন, মুসা রে, তাইলে তিন রাস্তার মোড়ে গিয়া দাঁড়াও, দেখবা একটা লোক কোলের মধ্যে বাচ্চা নিয়া পাহাড়ের দিকে যায়, ওই লোকটাই হলো এই জমানার সবচাইতে বড় নিকৃষ্ট, সবচাইতে বড় পাপিষ্ঠ, সবচাইতে বড় গুনাহগার। এবার মুসা আলাইহিস সালাম সাথে সাথে চলে গেলেন। ওই লোকটাকে দেখেই আবার মুসা আলাইহিস সালাম চলে আসলেন। আইসা ডাক দিয়া বলেন, মালিক, এই জমিনের সবচাইতে বড় নাফরমানকে দেখছি, আল্লাহ, আবার আমি দেখতে চাই এই জমিনের সবচাইতে বড় আল্লাহওয়ালা, সবচাইতে বড় বুজুর্গ, সবচাইতে বড় নেককার কোন লোকটা আমি একবার দেখবার চাই গো আল্লাহ। আল্লাহ বলেন, মুসা রে, সকালবেলা যেই জায়গায় গিয়েছ, ঠিক একই জায়গায় বিকাল বেলায় যাও, দেখবা একটা লোক পাহাড় থেকে নেমে আসতেছে, ওই লোকটাই হলো এই জমানার সবচাইতে বড় আল্লাহওয়ালা, সবচাইতে বড় বুজুর্গ, সবচাইতে বড় নেককার। এবার মুসা আলাইহিস সালাম ওই জায়গার মধ্যে চলে গেলেন, গিয়া তাকায়া দেখে রে, সকালবেলা যেই লোকটা ওই জামানার সবচাইতে বড় নিকৃষ্ট হইয়া ওই দিকে গেল, ঠিক একই ব্যক্তি বিকালবেলা ওই জামানার সবচাইতে বড় আল্লাহর ওলি হয়ে ফিরতেছে। تو دل میں تو آتا ہے سمجھ میں نہیں آتا، تو دل میں تو آتا ہے سمجھ میں نہیں آتا، بس جان لیا میں تیرا پہچان نہیں ہوں، بس جان لیا میں تیرا پہچان نہیں ہوں۔ الفت میں بڑا بڑھ کے وفا ہو کہ جفا ہو، الفت میں بڑا بڑھ کے وفا ہو کہ جفا ہو، ہر چیز میں لذت ہے اگر دل میں مزہ ہو، ہر چیز میں لذت ہے اگر دل میں مزہ ہو۔ এবার মুসা আলাইহিস সালাম কয়, মালিক, বুঝলাম না রে আল্লাহ, যেই লোকটা সকালবেলা সবচাইতে বড় নিকৃষ্ট গো, ঠিক একই ব্যক্তি বিকালবেলা কেমন করে আল্লাহর ওলি হয় গো আল্লাহ, আমি তো বুঝলাম না। আল্লাহ বলেন, মুসা রে, তুমি কি জানতে চাও? বলে, হ্যাঁ আল্লাহ, আমি জানতে চাই। তাইলে এবার শুনো রে মুসা, আমার ওই বান্দাটা যখন তার বাচ্চাটাকে নিয়ে পাহাড়ে গেছে রে, এমনিতেই ওর বাচ্চাটা ডাক দিয়ে বলতেছে, আব্বু, ওই পাহাড়টা তো অনেক বড় গো, ওই পাহাড়ের চাইতে বড় কিছু আছে নি গো আব্বু? এবার বাবা ডাক দিয়ে বলতেছে, রে বাজান, ওই পাহাড়ের চাইতে বড় হলো আল্লাহর জমিন। এবার বাচ্চাটা বলতেছে, আব্বু, আল্লাহর জমিনের চাইতে বড় কিছু আছে নি? এবার ওই বাবা ডাক দিয়ে বলতেছে, জমিনের চাইতে বড় হলো প্রথম আসমান, প্রথম আসমানের চাইতে বড় কিছু আছে নি গো আব্বু? বলতেছে, দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমানের চাইতে বড় কিছু আছে নি? বলে, তৃতীয় আসমান। এইভাবে বলতে বলতে সপ্তম আসমান পর্যন্ত চলে গেল। এবার ওই বাচ্চাটা ডাক দিয়ে বলতেছে, আব্বু, সপ্তম আসমানের চাইতে বড় কিছু আছে নি গো আব্বু? এবার বাবা ডাক দিয়ে বলতেছে, রে বাজান, সপ্তম আসমানের চাইতে বড় হলো আল্লাহর আরশ, আমার মালিকের আরশ বড় রে। এবার সন্তান ডাক দিয়ে বলতেছে, আব্বু, আল্লাহর আরশের চাইতে বড় কিছু আছে নি গো আব্বু? এবার বাবা ডাক দিয়ে বলতেছে, রে সন্তান, আল্লাহর আরশের চাইতে বড় এই মুহূর্তে তোমার বাবার জীবনের গুনাহ, তোমার বাবার জীবনের গুনাহ বড় হয়ে গেছে রে সন্তান, তোমার বাবার জীবনের গুনাহ এই মুহূর্তে বড়। এবার সন্তান বলছে, আব্বু, আমার মালিকের কাছে কি আপনার গুনার চাইতে বড় কিছু নাই? আমার মালিকের কাছে কি আপনার গুনার চাইতে বড় কিছু নাই গো আব্বু? এবার বাবা ডাক দিয়ে বলছে, রে বাজান, আমার মালিক যদি আমার গুনাহকে রহমতের চাদরের ভিতর